প্রচন্ড গরমের দাবদাহ চলছে তাই না রোদ চলছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আশঙ্কা আছে সম্ভাবনা আছে যে গরমে প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি আপনার মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিট স্ট্রোকে মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ভাই ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় হয়ে যাবে তো এরকম পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের কিছু করণীয় আছে কিনা প্রথম হলো যে একজন দায়িত্বশীল এবং সচেতন মানুষ হিসাবে আমাদের যাতে হৃদস্তকে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য চিকিৎসকগণ এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ যে পরামর্শগুলো দিয়ে থাকেন সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলব। আমরা জানি ভিটামিন সি লেবু শরবত ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব। ইয়াহুদিদের যে সমস্ত পণ্যগুলোকে আমরা শরবত বাড়াই খাই ড্রিঙ্কস কিনে খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবুর শরবত ইত্যাদি খেতে পারি যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলবো যথাসম্ভব নিজেদের দিকে খেয়াল রাখবো এর পাশাপাশি মনে রাখবো গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমের অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান নামের ভাব হাদিস দ্বারা এসছে হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ তালা বছরে দুইটা ভাঁপ ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান্নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারির ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান্নামের নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান নামের কথা স্মরণ করবেন এবং আল্লাহ কাছে জাহান্নাম নাম থেকে পানা চাইবেন এবং তিনি চিন্তা করবেন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা তোমরা যে গরমের তীব্রতা অনুভব করছো জাহান্নামের আগুনের তীব্রতা গরম এর চাইতে অনেক বেশি দুনিয়াতে আমরা যে আগুন জ্বালিয়ে থাকি আমরা চুলাতে রান্না বাড়ার সময় যে আগুন জ্বালিয়ে থাকি এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলোর তীব্রতা অনেক বেশি দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে জাহান্নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র ভাইরা আমার তো এই জন্য এই গরমের তীব্রতা আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাইবো অনেকে গরম তীব্র হলে গালি গালাজ শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালি গালাজ করেন গরমের মা বাপ পেলে অনেকে গালি গালাজ করে আসে না নেই আর কিছু নাওক একটা নর্মাল গালি দেয় বয়ের ভাইয়ের কথা বলে যে অমুকের গরম বলে কি বলে না তো এই ধরনের যে কথা বলা হয় এগুলো অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমে সহ্য করতে না পারে গরমের মা বাপ তুলে গালি করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম হবে মেজাজ গরম হবে আরো গরম বাড়বে লাভ হবে না তিরমিজির একটা হাদিস আছে যে জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সে অভিশাপ তার উপর এসে পড়তা এজন্য ধৈর্য না হারানো সবর করা আল্লাহ আমাদেরকে সবর করার তৌফিক দান করুন